আমার মতো মানুষ নবী, আমার মতো মানুষ নবী কাফেরেরা কয় আমার মতো কেন? এই আলামিনের কারো মতো রসুলকে বলা যাবে না। তো বাপে পুতের কাছে টাকা পাঠাইছে, কারণ বাপের কি টাকা বলা যাবে? বাপ কি টাকা? ছেলে কি টাকা? ছেলে কি বাপ? বাপ কি ছেলে? বাপ এক জিনিস, টাকা এক জিনিস, ছেলে বাপ ছেলে টাকা তিনবারে এক করা যাবে না। বাপ বাপ হই, ছেলে ছেলে হই, টাকা টাকা হই। তো পাঠাইছে আল্লাহ নবীকে লিল আলামিন, বিশ্বজগতের জন্য। আল্লাহকে আলামিন বলা যাবে না, আলামিনকে আল্লাহ বলা যাবে না, নবীকে আল্লাহ বলা যাবে না। নবীকে আলামিনের ভিতরে টাইম না না তোমার আমার কাতারে নেওয়ার কোনো সুযোগ। আমার মতো মানুষ নবী, আমার মতো মানুষ নবী কাফেরেরা কয় আমার মতো কেন? এই আলামিনের কারো মতো রসুলকে বলা যাবে না। তো খুদা नहीं जो खुदा कहो, तू बता तुझे क्या कहो, ना जमी पे तेरा मिसाल है, ना फलक पे तेरा जवाब है, फर्श वालों तेरी शौकत का उलू क्या जाने, खुसरवा अर्श पे उठता है फेरा तेरा, मैं तो मालिक ही कहूंगा कि वो मालिक का हबीब यानी महबूब ओ मुहिब में नो मेरा तेरा, जो तेरा वो मेरा, जो मेरा वो तेरा, खालिक कुल ने आपको मालिक कुल बना दे। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, নবী আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, নবী আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমিক আসো যারা, জিকির করো এই নিরালায়, কমলেওয়ালা প্রেম আগুনে ঘরে রইতে পারি না, নবী আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, নবী আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার আল্লাহর ওলি, মোহাম্মদি ফুল কলি, সাবরি বাবা আল্লাহর ওলি, মোহাম্মদ মুহাম্মাদি ফুলের কলি রেজভি বাবা আল্লাহর ওলি মুহাম্মাদি ফুলের কলি এ হাতে নাই কোন সঙ্গ তার প্রেমে পাথর গলে নবী আপনায় না পাইলে আমাকে মে বলে গো সোনার জীবন বলে নবী আপনায় না পাইলে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আমার দিলটা হইতো সরস পাইলে নবী বড় সব দেখতে পাইতাম আল্লাহর আরশ আপনার প্রেমে মজিলে নবী আপনায় না পাইলে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত ঐতিহ্যবাহী tanmandail গাউসিয়া সাবুরিয়া নুরিয়া দরবার শরীফের 22তম তরিকত সম্মেলনের সদ্য জলসা মুহতারাম সভাপতি, বিশেষ করে যার এজাজত খেলাফতে এই দরবার প্রতিষ্ঠিত সাবুরিয়া দরবার শরীফের মুহতারাম পীর সাহেব হুজুর কেবলা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রেসিডিয়াম গাজী আল্লামা এম এ ওয়াজ সাবুরি মাদ্দাজিল্লাহুল আলিয়া সহ মঞ্চে উপস্থিত উলামায়ে কেরাম, মুসল্লিয়ান এজাম, যুবক ভাইরা, পর্দানিশীন মা ও বোনেরা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে এই মঞ্চে মাগরিবের পর থেকে তালিম হয়েছেন, আলোচনা হয়েছে। আমার উস্তাদ রানীখার মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ হাজারো আলেমের উস্তাদ আল্লামা শেখ তাজুল ইসলাম আল আহমদ হুজুর কেবলা আলোচনা করেছেন। আমার শ্রদ্ধেয় মাওলানা মুফতি আনোয়ার হোসেন কাদরি সাহেব, এই দরবার একজন খলিফা ইশারা পর পর আব্দুল মালিক ভাইজান খুব সুন্দর আলোচনা করেছেন। পাশে বসা আছেন ওলামায়ে কেরাম মুফতি শামসুল আলম হুসাইনি সহ, আর পোস্টারের মধ্যে অনেক বড় পোস্টার ওলামায়ে কেরাম চিটাগং অত্র এলাকা সহ অনেক ওলামায়ে কেরাম উপস্থিত। সকলের আলোচনা আল্লাহ পাক আমাদের সকলকে শুনে বুঝার আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। পেয়ারা হাজিরিন, তরিকত সম্মেলন হাজারো আলেমের ভিড়ে কোনো বিষয়বস্তু আলোচনার টপিক নিয়ে আমি উপস্থিত হয় নাই, দোয়া নেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আল্লাহ পাক আমাদেরকে সকল কবুল করুক, সকলে বলুন আমিন। তারপর আমাদের নবী হলেন রাহমাতুল্লিল আলামিন। আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। মুহাব্বতের আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু মুহাব্বতের আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আমরা তরিকত সম্মেলনে উপস্থিত হয়েছি। মোহতারাম মুফতি আনোয়ার হোসেন কাদরি সাহেব যে আলোচনা তুলেছেন, এইভাবে আলোচনা করা দরকার। এইভাবে আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে ইনশাআল্লাহ। তো গুরুত্বপূর্ণ আলোকপাত হয়েছে, সেই ধারাবাহিকতায় আমি কিছু কথা বলতে চাচ্ছি যে তরিকত, এখন তরিকতটা আমাদের জীবনে খুবই প্রয়োজন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা, ওয়ামান তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা, ওয়ামান জামাআ বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি ইলমে শরীয়ত অর্জন করলো, তরিকত তাসাউফ অর্জন করে নাই, এই লোকটা ফাসিক। আর যে শুধুমাত্র তরিকত তরিকত করলো, শরীয়তের ধার ধারে নাই, এই লোকটা জিন্দিক, কাফের। শুধুমাত্র শরীয়তের দাবিদারি করলে, তরিকত তাসাউফের অনুসন্ধান না করলে লোকটা ফাসিক। আর শুধুমাত্র তরিকত তাসাউফের নাম নিয়ে যদি শরীয়তকে কেউ ইনকার তাচ্ছিল্য করে, লোকটা কাফের। এখন যাব কোন দিকে? বলে ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা, যে ব্যক্তি উভয়টার সংমিশ্রণ ব্যালেন্স করেছে, সে দুইটাকে একত্রে ধারণ করতে পেরেছে, শরীয়ত এবং তরিকত একসাথে যে ব্যক্তি হাসিল করতে পেরেছে, এই লোকটা তাহাক্কাকা। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইজান হাদিসে জিব্রাইল থেকে আলোচনা করেছেন যে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আলোচনা ভাইজান করেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন যে ইবাদত করলে এভাবে করতে হবে যেন আল্লাহকে দেখে দেখে ইবাদত করা হয়। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসটা হলো উত্তর। জিবরিল আমিন আমার নবীর দরবারে প্রশ্ন করছেন, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান কাকে বলে? ইহসান আখবিরনি আনিল ইহসান, ইহসান সম্পর্কে আমাকে জানায় দেন। তো নবীজি জিবরিল আমিনকে ইহসান সম্পর্কে জানাই দিতে গিয়ে বলছেন, জিবরাইল, তুমি, জিবরাইল তার পরিচয়টা পরে প্রকাশ হয়েছে, আগে রাসূল উত্তর দিছেন, বলে তুমি যদি ইহসান সম্পর্কে জানতে চাও তাহলে তুমি আল্লাহরে দেখে ইবাদত কইরো।
সুবহানাল্লাহ।
পয়েন্ট মনে রাখবেন, ইহসান সম্পর্কে জানতে চাইলে তাহলে তোমার ইবাদত করতে হবে কেমনে?
আল্লাহকে দেখে।
আল্লাহকে দেখা। তাহলে আমার নবীর দেওয়া আইনে বোঝা গেল নবীর উম্মতের মধ্যে কিছু কিছু উম্মত আছে যারা মাবুদরে কথা বলেন না।
দেখে।
এটা হুজুর ভেঙে গেছেন যে আমার নবী দেখছে কি দেখছে না, নবীর উম্মতের পাগল তো দেখে।
পাগলটি যদি দেখে তাহলে আর নবীর ব্যাপারে প্রশ্ন করা বোকামি। নবীজির শান আজমতে আজকে বেয়াদবি করা হচ্ছে। নবীজির শানে বেয়াদবি করা, ইকরার তেরা ঈমান হওয়া, ইনকার তেরা কুফরান হওয়া। শানে রাসালাতে যারা বেয়াদবি গুস্তাখি করে কাফের, কাফের, কাফের। কথা বলেন ঠিক কিনা? তো জিবরিল আমিন প্রশ্ন করছে, নবী গো, আখবিরনি আনিল ইহসান, আমাকে এহসান সম্পর্কে বলেন। এবার নবী বলছেন, আল্লাহরে দেখে ইবাদত কইরো, এমন ভাবে করবা যেন তারে তুমি দেখো। যদি না দেখো তাইলে আমরা তো আগে অডিও কলে কথা বলতাম, এখন তো ভিডিও কলে কথা বলি। কোন একটার ক্যামেরা অফ থাকলে আমেরিকা থেকে কথা বলতেছেন বাংলাদেশ, কোন এক সাইডে যদি ক্যামেরা অফ থাকে তাহলে তো এক সাইড দেখবে আর এক সাইড। আমার যদি ক্যামেরাতে সমস্যা থাকে, সামনের ক্যামেরা, তাহলে আমি তাকে দেখবো, সে আমাকে দেখবে না। আর যদি তার সামনের ক্যামেরা সমস্যা থাকে আর যেটা আমাকে দেখাবে তাহলে আমি তাকে দেখবো না, সে আমাকে দেখবে। এখন আল্লাহর বেলা তো কোনো রব্বুল আলামিনের কোনো ত্রুটি নাই। সুবহান, সুবহানাল্লাহ বলেন না। এখন আমার তো ত্রুটি থাকতে পারে, তাহলে আমার রাডারে যদি আমি মাওলাকে না দেখি, তাহলে বান্দা তুমি এটা মনে রাখো আল্লাহ তোমাকে এটা হচ্ছে দ্বিতীয় ধাপ।
দেখে।
প্রথম ধাপ হলো আল্লাহকে দেখে ইবাদত করা, এটার মধ্যে মজা বেশি। যদি তুমি না পারো, কোনো কারণে উজোর থাকে, বলে মনটাকে এমন ভাবে রাখবা যেন আল্লাহ তোমাকে, এটা হলো সেকেন্ড অপশন। ফার্স্ট চয়েস বাদ দিয়া কেউ সেকেন্ড চয়েসে যাইতে চায় না, তাহলে প্রথম চয়েস হলো আল্লাহকে দেখে দেখে ইবাদত করা। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এখন কোন প্রশ্নের উত্তর বলা হয়েছে? এহসান। এহসান যার কাছে আছে, যারা এহসানকে ধারণ করে, এদের নাম হলো মুহসিন। এহসান হলো মাসদার, মুহসিন হলো ইসমে ফাইলের সিগা, কর্তৃকারক। যার কাছে এহসান আছে তার নাম মুহসিন। যার কাছে এহসান আছে তার নাম কি? যিনি এহসানকে ধারণ করেন। এবার আল্লাহ বলতেছেন ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, যে আল্লাহর রহমত, যারা এহসান, তাসাউফের অপর নাম এহসান, যারা তাসাউফ চর্চা করে, এহসানকে লালন করে, ধারণ করে, এদের কাছে আল্লাহর রহমত আছে। আরো জোরে বলেন না। তাহলে আলেম ওলামা, পীর ফকির, সাধু সন্ন্যাসীর কাছে, যাদের কাছে তাসাউফের চর্চা হয়, তাদের কাছে রহমত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, টানমান্দার গাউসিয়া সাবুরিয়া নুরিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আমাদের চাপুর জালালিয়া দরবার শরীফের শাহজাদা জুনায়েদ জালালী সাহেব আসছেন, সকলে বলেন মারহাবা।
তাহলে গণিতের সূত্র যেমন একটার সাথে আরেকটা সম্পৃক্ত, কোরআন ও হাদিসের আয়াত ইবারত একটার সাথে আরেকটা বুঝলেই ব্যাখ্যা বিশ্লেষণ বোঝা সম্ভব। আর যারা এগুলো ধারণ করে তারা আলেম, আর যারা দৌড়ায় চলে যায় এরা দৌড়ার উপরে আছে, আছে না নাই? তো আমরা দৌড়ায় চলে যাব না। তাহলে এহসান যার কাছে আছে সে আল্লাহকে দেখা ইবাদত করে, আর এহসানের অপর নাম হলো তাসাউফ। তাসাউফ এহসান যে ধারণ করে তার নাম মুহসিন। আল্লাহ বলতেছেন তার কাছে আমার রহমত, রহমত আল্লাহর রহমত, রহমতের খাস, রহমতের মালিক আমার নবী রাহমান লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। রহমত এটা মজদার। রসুল যখন সৃষ্টিকুলকে দয়া করে তখন তিনি রাহমান লিল আলামিন। আল্লাহ যখন নবীকে রহমত দান করে তখন মারহুম। তো আল্লাহ তো তার হাবিবকে দয়া করবেনই, তো তিনি মারহুম। আল্লাহ যদি রসুলকে দয়া করে আর রসুল যখন কায়নাতকে দয়া করে তখন তিনার নাম রাহমাতাল লিল আলামিন, রাহমান লিল আলামিন। আলামিনটা কত বড়? আলম বিশ্ব জগৎ, আরবিতে এক বচন, দ্বিবচন, বহুবচন, ওয়াহিদ তাসনিয়া জমা, তিনটা হইলেই বহুবচন হয়। এখন কি রাসূল কি শুধু মক্কা মদিনা আর সিরিয়ার জন্য রহমত? তিনি কি শুধু আরব আজম বাংলাদেশ ভারত পাকিস্তানের জন্য রহমত? নাকি পৃথিবীর যেই জায়গায় ওনার উম্মত আছে শুধু তাদের জন্য রহমত? নাকি শুধু যেখানে মসজিদ আছে সেখানে রহমত? এটার বাউন্ডারি, হাদ, সীমানা কতটুকু, এটা আমাদের বুঝতে হবে। বলে আরে মৌলবী, তুমি নবী কতটুকু রহমাতুল্লিল আলামিন এটা বোঝার জন্য তুমি হয়রান হয়ে গেছো, তুমি একটু সামনে আসো, পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কতটুকু রব? বলে আল্লাহর রবের কোনো সীমানা নাই। তো যেখানে রব্বুল আলামিনের হদ সীমানা নাই, সেখানে আমার নবী রহমাতুল্লিল আলামিনের কোনো সীমানা নাই। রব্বুল আলামিন যাহা তক রুবুবিয়ত খুদা কি ওয়াহা তক নবুয়ত মুস্তাফা কি, যেখানে আল্লাহ রব, আল্লাহকে যদি বিশ্ব আল্লাহ বলা যায়, নবীকে বিশ্ব নবী বলা যাবে। আল্লাহ যদি কুল কায়নাতের রব হয়, আমার নবী কুল কায়নাতের রহমত। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এখানে তিনটা বিষয় রাহমাতাল লিল আলামিনের মধ্যে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার ভাইজান এই দরবারের যিনি গদ্দিনিশীন তিনি চলে আসছেন, বলেন মারহাবা। ওলামা কেরাম জমে গেছেন, আমি আলোচনা করতে যাচ্ছি না, বেয়াদবি ক্ষমা করে নেবেন। তারপর আমি তিনটা স্টেপের একটা আমি একটু বলে দেই, তিন প্রকার। মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, মারহাবা, আলহামদুলিল্লাহ হিসাবে কইছে। তো পাঠাইছেন আল্লাহ মুরসাল, আমাদের নিকট পাঠিয়েছেন মুরসাল ইলাই, আর যাকে পাঠাচ্ছেন তিনি হলেন ইন্নাকা লামিনাল মুরসালিন। মুরসাল, মুরসাল ইলাই, মুরসিল, প্রেরক আল্লাহ, প্রাপক হলো আলামিন সৃষ্টি জগৎ, আর যাকে পাঠানো হয়েছে প্রেরিত তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। বিষয়টা খুবই সহজভাবে বোঝানোর জন্য বলছি। আপনার ছেলে মনে করেন ঢাকা ভার্সিটিতে পড়ে, আপনি বাড়ির থেকে বিকাশে তার কাছে 5000 টাকা পাঠাইছেন। কয় হাজার? বাপে ফুটদের কাছে কি পাঠাইছে? টাকা পাঠাইছে। ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ বেশি, এটা মধুর সমস্যা, অনেক সময় দুইটা কথা একটু জোরে কমন লাগে, ঠিক কিনা? মাগরিব সময় শীতের মধ্যে সিরিয়াল ধরে বয়ে রয়েছি, জামুগা বেশি কইতাম না। তো বাপে পুতের কাছে টাকা পাঠাইছে, এখন বাপের কি টাকা বলা যাবে? বাপ কি টাকা? ছেলে কি টাকা? ছেলে কি বাপ? বাপ কি ছেলে? বাপ এক জিনিস, টাকা এক জিনিস, ছেলে বাপ ছেলে টাকা তিনবারে এক করা যাবে না। বাপ বাপ হই, ছেলে ছেলে হই, টাকা টাকা হই। তো পাঠাইছে আল্লাহ নবীকে লিল আলামিন, বিশ্বজগতের জন্য। আল্লাহকে আলামিন বলা যাবে না, আলামিনকে আল্লাহ বলা যাবে না, নবীকে আল্লাহ বলা যাবে না। নবীকে আলামিনের ভিতরে টাইনা আইনা তোমার আমার কাতারে নেওয়ার কোনো সুযোগ। আমার মতো মানুষ নবী, আমার মতো মানুষ নবী কাফেরেরা কয় আমার মতো কেন? এই আলামিনের কারো মতো রসুলকে বলা যাবে না। তো খুদা নেহি जो खुदा कहो, तू बता तुझे क्या कहो, ना जमी पे तेरा मिसाल है, ना फलक पे तेरा जवाब है, फर्श वालों तेरी शौकत का उलू क्या जाने, खुसरवा अर्श पे उठता है फहरा तेरा, मैं तो मालिक ही कहूंगा कि वो मालिक का हबीब यानी महबूब ओ मुहिब में नो मेरा तेरा, जो तेरा वो मेरा, जो मेरा वो तेरा, खालिक कुल ने आपको मालिक कुल बना दे। জোরে বলুন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা বুরহানুদ্দিন রেজা সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।